একটি কথা বলা হচ্ছে, কোটা সংস্কার আন্দোলন যারা করছেন সেই সমস্ত শিক্ষার্থীরা যা দাবি করেছিলেন সব দাবি মেনে নেওয়া হয়েছে, তাহলে এখন আবার আন্দোলন কেন? বিচার বিভাগীয় তদন্ত কমিশন গঠন করা হয়েছে, জার্মানির কাছে প্রযুক্তিগত সহায়তা চাওয়া হয়েছে, জাতিসংঘের কাছে নাকি সহায়তা চাওয়া হয়েছে, আন্তর্জাতিক অঙ্গন থেকে সহায়তা চাওয়া হয়েছে। শিক্ষার্থীরা আজকেও রাস্তায় নেমেছে এবং পুলিশ আজকেও তাদেরকে পিটিয়েছে। কোটা সংস্কার আন্দোলনকারীরা ঘরে ফিরে যাবে, আমি এই জায়গা থেকে বা আমরাও বলবো যে আপনারা ঘরে ফিরে যান, একটা মিনিটও একটা সেকেন্ডও ঘরে থাকবেন না। যদি এখন পর্যন্ত জানা মতে দুইশো দশ জনেরও বেশি মানুষকে হত্যা করা হয়েছে, সেই দুইজন মানুষকে একে একে ফিরিয়ে দেন। সব দাবি তো মেনে নিয়েছেন, তো মানুষকেও ফিরিয়ে দেন। মানুষকে হত্যা করেছেন, কেন হত্যা করেছেন? কোনো কারণ ছাড়া। কারণ ছাড়া বললে বলবেন তারা সহিংসতা করেছে। সহিংসতা কোন পর্যায়ে হয়েছে? ওবায়দুল কাদের যদি ছাত্রলীগকে দিয়ে মোকাবেলা করানোর সিদ্ধান্ত না দিতেন তাহলে সেই দিন দুপুর থেকে ছাত্রলীগ কোটা সংস্কার আন্দোলনকারীদের উপরে হামলা করত না। ছাত্রলীগ যদি হামলা না করত তাহলে কোটা সংস্কার আন্দোলনকারীরা লাঠি হাতে নিত না। তারা যদি লাঠি হাতে নিয়ে ছাত্রলীগকে প্রতিরোধ না করত তাহলে সাংঘর্ষিক অবস্থাটা এতদূর পর্যন্ত যেত না। পুলিশ যদি বিবেচনাহীনভাবে গুলি না চালাতো তাদের উপরে তাহলে ঘটনাটা এতদূর পর্যন্ত যেত না। বিজিবি যদি বিবেচনাহীনভাবে গুলি না চালাতো তাহলে পরিস্থিতিটা এতটা জটিল হতো না। সরকারের পক্ষ থেকে একটি কথা বলা হচ্ছে যে তৃতীয় পক্ষ সুযোগ নিয়েছে, জামাত শিবিরকে নিষিদ্ধ করার সুযোগ উদ্যোগ নিয়েছে। এটা নিয়ে আরেকদিন কথা বলবো। নিষিদ্ধ করার উদ্যোগ নিয়েছেন যেহেতু তারা সহিংসতা করেছে। আমার কয়েকটি প্রশ্নের জবাব দেন। আমি নাগরিক হিসাবে একটু ক্ষুব্ধ, আমার ক্ষুব্ধতা প্রকাশ হওয়া উচিত নয়, কিন্তু কিছুটা প্রকাশ হয়ে পড়ছে। তো কয়েকটি প্রশ্নের জবাব দেন। আপনারা বলছেন সকল আন্দোলন সংগ্রাম করেছে, সহিংসতা করেছে জামায়াত, বিএনপি, শিবির ইত্যাদি ইত্যাদি। ধরুন সেতু ভবনে আগুন দেওয়া হয়েছে, অনেকগুলো গাড়ি পোড়ানো হয়েছে। একটা ন্যারেটিভ তৈরি করছেন যেহেতু সেতু ভবন পদ্মা সেতু তৈরি করেছে সেই কারণে আগুন দেওয়া হয়েছে, কারণ যারা পদ্মা সেতু তাই না। হাস্যকরেরও একটা সীমা থাকা দরকার। ওবায়দুল কাদের ছাত্রলীগকে দিয়ে কোটা সংস্কারকারী আন্দোলনকারীদের আক্রমণ করিয়েছে, সেই কারণে আন্দোলনকারীদের রাগ, ক্ষোভ, বিক্ষুব্ধতা ছিল ওবায়দুল কাদেরের উপরে। যেহেতু সেতু ভবনে তিনি বসেন সেই কারণে হয়তোবা একটা বিক্ষুব্ধতার প্রকাশ ঘটেছে সেখানে, প্রথমত। দ্বিতীয়ত, সেতু ভবনে আগুন দেয়া হলো, এত গাড়ি পোড়ানো হলো, এত মানুষকে গুলি করে হত্যা করা হলো, ওইখান থেকে কি একজনও জামাত শিবির আপনারা গ্রেপ্তার করেছেন, ধরেছেন যে এই লোকটা বিএনপির, এই লোকটা জামাতের, এই লোকটা শিবিরের যে আগুন দিতে এসেছিল? কাউকে তো আপনারা ধরেন নাই, দেখান নাই। বিটিভিতে নাকি কয়েক ঘন্টা ধরে আগুন দেয়া হলো। বিটিভি সাধারণভাবে বিটিভির নিরাপত্তা ব্যবস্থা যা থাকে সেখানে ঢোকাই কষ্টকর, আর ওই অঞ্চলে এইরকম একটা আন্দোলনের পরিপ্রেক্ষিতে বিটিভিতে ঢোকাটা নিঃসন্দেহে আরও অনেক কষ্টকর ছিল, বিটিভির নিরাপত্তা অনেক বেশি ছিল। এই যে কয়েক ঘন্টা ধরে আগুন দিল বিটিভিতে, সেখানে জামাত আগুন দিয়েছে বলছেন, বিএনপি আগুন দিয়েছে, শিবির আগুন দিয়েছে, ছাত্রদল আগুন দিয়েছে, একজনকেও কি ধরেছেন আপনারা? দেখাতে পেরেছেন যে এই লোকটা ছাত্রদলের, এই লোকটা বিএনপির, এই লোকটা শিবিরের? যত জায়গায় আগুন দেয়া হয়েছে, যত জায়গায় সহিংসতা হয়েছে, কোথাও তো কোনো জায়গাতে তো আপনারা একজনকে ধরে দেখাতে পারেন নাই যে এই লোকটা জামাতের, এই লোকটা শিবিরের। এখন ধরছেন কিভাবে? মামলা দিয়েছেন, ঢাকা শহরেই দুই লক্ষের উপরে আসামি করেছেন, এখন বিএনপি ধরছেন, জামাত ধরছেন, শিবির ধরছেন, ছাত্রদল ধরছেন, ধরে দেখাচ্ছেন যে এদেরকে এদেরকে ধরা হচ্ছে। তো এটা তো কোনোটাই প্রমাণ করে না যে এটা এই এই সহিংসতার সঙ্গে তারা ছিল কি ছিল না সেটা আলাদা ব্যাপার, আর সেটা তদন্তের ব্যাপার। আমি বলছি এর কোনোটাই তো প্রথম অবস্থাতেই প্রমাণ করে না যে তারাই সহিংসতা করেছে। শুধু ঢাকা শহরে দুই লক্ষের উপরে আসামি করেছেন, ব্লক রেড দিয়ে গ্রেপ্তার করছেন। সেই গ্রেপ্তার অভিযানে পুলিশ থাকছে, র্যাব থাকছে, বিজিবি থাকছে, সেনাবাহিনী থাকছে, উপর দিয়ে হেলিকপ্টার থাকছে, সার্চ লাইট দিয়ে সেখানে গ্রেপ্তার করছেন। কি পরিমাণ আতঙ্ক তৈরি করা হচ্ছে! এই আতঙ্ক তৈরি করে আপনারা যাদেরকে গ্রেপ্তার করছেন তারা অধিকাংশই শিক্ষার্থী, আপনারা শিক্ষার্থী খুঁজছেন, আর মুখে বলছেন শিক্ষার্থীরা কোনো কিছু করেনি, তারা কোমলমতি, শিক্ষার্থীদের কাউকে কিছু করা হবে না। শিক্ষার্থীরা আজকেও রাস্তায় নেমেছিল। কেন রাস্তায় নেমেছিল? তারা ভাঙচুর করে নাই, তারা পুলিশের সঙ্গে মারামারি করে নাই, তারা মার্চ ফর জাস্টিস, ন্যায় বিচারের জন্য তারা রাস্তায় নেমেছিল। তাদেরকে আজকেও পুলিশ পিটিয়েছে, বরিশালে পিটিয়েছে, ঢাকায় ঢাকায় বাধা দিয়েছে, চট্টগ্রামে পিটিয়েছে। কেন পিটিয়েছেন? শিক্ষার্থীদের পেটাবেন কেন? আপনারা বলছেন যে বিচারের উদ্যোগ নিয়েছি, তদন্ত করছি, তো তারাও তো তদন্ত, তারাও তো বিচারই চাইছে। একটা বিচার বিভাগীয় তদন্ত কমিশন করেছেন, সেটা ছয় জনের তদন্ত করবে। মানুষ মারা গেছে কত? এখন পর্যন্ত যে তথ্য পাওয়া গেছে তাতে তো দুইশো দশ জনের বেশি, তো তদন্ত কেন ছয় জনের করবে? আপনারা বলছেন জামাত সহিংসতা করেছে, বিএনপি সহিংসতা করেছে, ছাত্রদল সহিংসতা করেছে, শিবির সহিংসতা করেছে। যারা মারা গেছেন দুইশো দশ জনের যে তথ্য পাওয়া গেছে তার মধ্যে তো আমরা একজনও শিবির দেখছি না, তার মধ্যে তো আমরা একজনও ছাত্রদল দেখছি না, তার মধ্যে তো আমরা একজনও বিএনপি দেখছি না, তার মধ্যে তো আমরা একজনও জামাত দেখছি না।
তাহলে তারাই যদি সব করে, তাহলে দোকান কর্মচারী কেন মারা গেল, শিক্ষার্থী কেন মারা গেল, পান দোকানদার কেন মারা মারা গেল, পথচারী কেন মারা গেল? তো তারা কোথায় গেল? আপনারা কোনো কিছু দিয়েই তো প্রমাণ করতে পারছেন না যে জামাত, বিএনপি, শিবির, ছাত্রদল এটা করেছে, প্রমাণ হাজির করতে পারছেন না। পুলিশ এবং ছাত্রলীগের সঙ্গে অস্ত্রধারী ছিল, হেলমেট বাহিনী ছিল, চাকু, গরু জবাই করা চাকু তাদের হাতে ছিল, রামদা তাদের হাতে ছিল, শটগান তাদের হাতে ছিল, পিস্তল তাদের হাতে ছিল, তাদের গুলি করতে দেখা গেছে। কিন্তু আন্দোলনকারী পক্ষে যারা ছিল, আন্দোলনকারী দিকে যারা ছিল, সেখানে তো কোনো ভিডিও চিত্র, কোনো স্থির চিত্র, কোথাও তো কোনো জায়গাতেও কারো হাতে তো অস্ত্র দেখা গেল না। আমরা তো অত এখন পর্যন্ত দেখি নাই। তাহলে ওই যে আপনাদের সাথে যে অস্ত্রধারীরা থাকলো, দুই লক্ষের উপরে আসামি করেছেন, গ্রেপ্তার করছেন সার্চলাইট দিয়ে, তো এই অস্ত্রধারী, হেলমেট বাহিনী, অস্ত্রধারী, গরু জবাই করা চাকু হাতে, রামদা হাতে, পিস্তল হাতে, শটগান হাতে, এদের কাউকে তো আপনারা আসামি করেন, এদের একজনকেও তো এখন পর্যন্ত ধরেন নাই। এদের ধরার জন্য তো সার্চলাইট ব্যবহার করছেন না। তাহলে আপনারা যে বিচারের প্রতি আন্তরিক, আপনারা যে তদন্ত, আন্তর্জাতিক পরিসরে তদন্ত চাইছেন, আন্তর্জাতিক পরিসরে এখানে কি তদন্ত করবে? তাহলে জাতিসংঘকে পুরো দায়িত্ব দিয়ে দেন, তারা আসুক, এসে পুরো ব্যাপারটা তদন্ত করুক। বিচার বিভাগীয় তদন্ত কমিশনকে আমি উড়িয়ে দিচ্ছি না, ছোটও করে দেখছি না। বিচার বিভাগীয় তদন্ত কমিশনের অভিজ্ঞতাও তো আমাদের আছে। একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলার যে বিচার বিভাগীয় তদন্ত কমিশন হয়েছিল এক সদস্য বিশিষ্ট, সেটার রিপোর্ট তো আমরা দেখেছি, আমাদের তো ধারণা আছে। এটার উপর কি আস্থা রাখা যায়? পুলিশের একজনকে আরেক জায়গা থেকে বদলি বদলি করা হলো, এই বদলি করা কি কোনো আস্থা তৈরি করে? আবু সাইদকে হত্যা করা হয়েছে সুনির্দিষ্ট করে গুলি দিয়ে, ভিডিও চিত্রে তা দেখা গেছে। পুলিশ এফআরআই দাখিল করেছে, বলেছে আন্দোলনকারীদের গুলিতে ইটপাটকেলে মারা গেছে। এই জায়গাতে তো আপনাদের কোনো অবস্থান নাই, এই জায়গাতে নিয়ে তো আপনারা কোনো কথা বলছেন না। আপনারা বলছেন তো আপনারা তদন্ত করবেন, আপনারা বিচার করবেন। কিসের তদন্ত করবেন, কিসের বিচার করবেন? মানুষকে আস্থা রাখতে পারে আপনাদের এই কথায়? মানুষের আস্থা অর্জন না করে এখনো শিক্ষার্থীদের নিপীড়ন নির্যাতন করে মানুষের আস্থা অর্জন করা যাবে? শোক দিবস, দেশব্যাপী শোক দিবস পালন করেছেন, কোথাও শোক দিবসের কোনো চিহ্ন দেখা যায়নি। আর কিসে শোক দিবসের আগে তো আমাকে চিহ্নিত করতে হবে যে এই মানুষগুলোকে হত্যা কারা করলো। এরা কি রাষ্ট্রীয় বাহিনীর গুলিতে, পুলিশের গুলিতে, বিজিবির গুলিতে, র্যাবের গুলিতে মারা গেল? হেলিকপ্টার থেকে কি গুলি হয়েছিল? আপনারা বলছেন গুলি হয়নি, কিন্তু হেলিকপ্টার থেকে ভিডিও চিত্রে তো দেখা গেছে যে কিছু একটা সেখান থেকে আসছে। কি সেটা কি গুলি না টিয়ার শেল? এটা কিভাবে নিশ্চিত হওয়া যাবে?
হেলিকপ্টার ব্যবহার করতে হলো কেন? হেলিকপ্টার ব্যবহার করা হলো, আপনারা একজনকেও জামাত শিবিরকে ধরতে পারলেন না, তাহলে এই জায়গাটা চেপে যাচ্ছেন কেন? জামাত শিবিরের উপরে দায় চাপান, তাতে কোনো আপত্তি নেই যদি ঘটনা সত্যি হয়। জামাত শিবিরকে গ্রেপ্তার করেন, বিএনপিকে গ্রেপ্তার করেন, আপত্তি নাই যদি সেটা সত্যি হয়। এই লক্ষ লক্ষ মানুষের নামে মামলা দিয়ে, প্রথমত কথা রাজনৈতিকভাবে গায়েবী মামলা, দ্বিতীয়ত কথা গ্রেপ্তার বাণিজ্য। তো এটা করে আলটিমেটলি কোনো অর্জনের পথে যাওয়া যাবে? এখনো পর্যন্ত ছয়জন কোটা সংস্কারীকে, কোটা সংস্কারী সমন্বয়কারীকে ডিবি হেফাজতে নিয়ে রেখেছেন। ডিবি অফিসটাকে একটা আবাসিক হোটেল বানিয়ে ফেলেছেন। একটা সব রাষ্ট্রের সবাই সবাই দেখছেন, পুলিশ করেছে, অমুকে করেছে। পুলিশ কি কিছু করে? রাজনৈতিক সরকার যা করতে বলে পুলিশ সেটা করে। গুলি কি পুলিশ চালিয়েছে? পুলিশকে চালাতে বলা হয়েছে, পুলিশ চালিয়েছে। গুলি কি বিজিবি চালিয়েছে? বিজিবিকে চালাতে বলা হয়েছে, বিজিবি চালিয়েছে। মানুষ মারা গেছে, পাখির মতো গুলি করে মানুষ মারা হয়েছে, ঝাঁঝরা হয়ে গেছে, চোখ নষ্ট হয়ে গেছে, মাথা দিয়ে গুলি লেগেছে, হৃৎপিণ্ড দিয়ে গুলি লেগেছে। রাজনৈতিক সরকার গুলি চালাতে বলেছে, সেই কারণে মানুষ মারা গেছে। এখনো পর্যন্ত দায় চাপানোর সংস্কৃতিতে আছি, বিচারে আস্থা অর্জনের সংস্কৃতির জায়গাতে নাই। প্রথমে বিচার আমরা করব, সেই আস্থাটা অর্জন করতে হবে। আস্থা অর্জন করলেও ছাত্র ছাত্র সমাজ মাঠ থেকে উঠে চলে যাবে না, কারণ আপনারা কাউকে ফেরত দিতে পারবেন না যাদেরকে হত্যা করেছেন, গুলি করে হত্যা করেছেন, তাদের কাউকে ফেরত দিতে পারবেন না। শুধু আবু সাইদকে ফেরত দেন, যাকে পুলিশ গুলি করে হত্যা করেছে, তাহলে আন্দোলনকারীরা রাস্তা থেকে উঠে যাবে। একজনকে ফেরত দেন, দুইশো আড়াইশো যত মানুষ নিহত হয়েছেন তাদের মধ্যে থেকে পারবেন? পারবেন না। তাহলে চুপ থাকেন। ছাত্র সমাজ যা বলতে চায় সেই কথাটা শোনেন। আপনারা তো ফেল করেছেন রাজনৈতিকভাবে। ওবায়দুল কাদেরের এক নির্দেশে ছাত্রলীগ আক্রমণ করেছে, সেই আক্রমণের পরিপ্রেক্ষিতে রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছে। সেই সংঘর্ষ বলা ঠিক নেই, একপক্ষীয়ভাবে মারা হয়েছে। এখন একটু চুপ থাকেন, নরম হন, নত হন, ক্ষমা চান। সেটা না চেয়ে এখনো যদি পুলিশ লেলিয়ে দেন আর যদি বলেন বিচার করব, পৃথিবীর কোনো মানুষ বিশ্বাস করবে? একজনও বিশ্বাস করবে না। কোনো অস্ত্রধারীকে ধরছেন না, শিক্ষার্থীদের উপরে লাঠিপেটা করছেন। কোনো হেলমেট বাহিনীকে ধরছেন না, শিক্ষার্থীদের লাঠিপেটা করছেন। কোনো রামদা বাহিনীকে ধরছেন না, শিক্ষার্থীদের লাঠিপেটা করছেন। কোনো পিস্তলধারী শটগানধারীকে ধরছেন না, শিক্ষার্থীদের লাঠিপেটা করছেন। মানুষ আপনাদের উপর আস্থা রাখবে? আপনারা জনগণ থেকে কত দূরে সরে গেছেন? ছাত্রলীগ সাধারণ শিক্ষার্থীদের থেকে কত দূরে সরে গেছে যে সাধারণ শিক্ষার্থীরা লাঠি হাতে কয়েক ঘন্টার মধ্যে ছাত্রলীগকে ক্যাম্পাস থেকে বিতাড়িত করে দিয়েছে। বুঝতে হবে মানুষের চোখের ভাষা, মুখের ভাষা বুঝতে হবে। ছাত্র সমাজের প্রতি নিপীড়ন বন্ধ করতে হবে। আমি সব বুঝি না, অন্যরাও কিছু বুঝেন। মানুষের কথা শুনতে হবে। শুধু নিপীড়ন করে ভালোবাসা পাওয়া তো দূরের কথা, আস্থা সম্মান কোনোটাই অর্জন করা যাবে না।